নমস্কার। আমি আজকে ফেসবুকে আসলাম, দুটো বিষয় আপনাদেরকে বলি। একটা হচ্ছে কথা আছে বাংলায় যে সবুরে মোয়া ফলে, তাই তো? তো আপনারা জানেন যে এখন আরজিকর নিয়ে একটা বিষয় চলছে, একজন মহিলা ডাক্তারের নির্মম নৃশংস ধর্ষণ এবং খুনের বিষয় নিয়ে গোটা বাংলা, গোটা ভারতবর্ষ একটা স্লোগান, we want justice, বিচার চাই। তো বিচার চাইয়ের ক্ষেত্রে মানুষের মধ্যে একটা পারসেপশন তৈরি হয়েছে। কি পারসেপশন? যে ওই মহিলার যে ময়নাতদন্ত হলো ডেড বডির, সেখানে সে ময়নাতদন্ত রিপোর্ট দেখে বা ঘটনার বীভৎসতা দেখে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হলো কি, যে এইটা একজনের কাজ নয়। তাই এই পারসেপশন থেকে যখন পুলিশ ওই সঞ্জয় রায় না কি নাম, যাই হোক, সঞ্জয় রায়কে যখন ধরলো সিভিক ভলেন্টিয়ার, ওই যে মানুষের মধ্যে একটা পারসেপশন তৈরি হয়ে আছে যেটা একজনের কাজ নয়, অনেকজন জড়িত। তো সেই ক্ষেত্রে মানুষ ভাবলো যে পুলিশ এটাকে সাপ্রেস করছে, চাপছে। হাইকোর্ট গেল, হাইকোর্ট কী বললো যে না ঠিক আছে, তাহলে তদন্ত করবে সিবিআই এবং যথাযথ কড়া পদক্ষেপ নিতে হবে। তো মামলা গেল পুলিশ থেকে সিবিআই। এরপরে সিবিআইয়ের এন্ট্রি হলো, ঢুকলো সিবিআই তদন্ত করতে, আরও কারা জড়িত, কেউ আছে কি না বা নাই থাকুক, সেটা তদন্ত করে বের করতে। এবার কী হলো, সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্ট, তারা একটা সুমোটো মামলা করে তারা বলল বিচার আমরা দেব। তো ঠিক আছে, মানুষ পথে আছে, রাস্তায় আছে, সব পার্টি, তৃণমূল, কংগ্রেস, সাধারণ মানুষ, সুশীল সমাজ, সবাই, তাদেরও সবারই একটাই স্লোগান কি, we want justice. মামলা আছে সুপ্রিম কোর্টে, তদন্তের ভার সিবিআই, বিচার করবে সুপ্রিম কোর্ট, তদন্ত করবে সিবিআই। এইখানেই প্রশ্ন যে সবুরে মোয়া ফলে। কেন বলছি? সিবিআই তদন্ত ভার নিয়েছে কতদিন? মানুষ চাইছে বিচার, মানুষ চাইছে তদন্ত, আর কারা জড়িত, ওই যে পারসেপশন আছে মানুষের মধ্যে যে একজন নয়, আরও জড়িত। সেখান থেকে সিবিআই বক্তব্য কি, তদন্ত চলছে তো, সবুর করুন, মোয়া ফলবে, তদন্ত করছে করছে করছে, সবুর মোয়া ফলবে, মানে নিশ্চয়ই কিছু ফলবে, আরও কিছু আসবে, এটা সিবিআই বক্তব্য। আমার যেটা মনে হয়েছে, সবুরে মোয়া ফলবে, অতএব আপনারা সবুর করুন। এরপর আসছে কি, সুপ্রিম কোর্ট, তাই না? দুটো হিয়ারিং হয়েছে, প্রশ্নের পর প্রশ্ন, এটা করছেন না, ওটা করছেন না, এটা করতে হবে, সেটা করতে হবে। গোটা ভারতবর্ষের মেডিকেল ব্যবস্থা নিরাপত্তা নিয়ে প্রধান বিচারপতি যথাযথ ব্যবস্থা নিয়েছেন। আরজি করেও হয়েছে, সেন্ট্রাল বাহিনী আরজি কর নিরাপত্তা দিচ্ছে। যাই হোক, কালকে দিন ছিল, আবার মামলা পিছিয়েছে। মানুষ বলছে কেন পিছুচ্ছে, we want justice. আরে বাবা, একই তো কথা বলছি বাংলায়, সবুর করুন, মোয়া ফলবে। মোয়া মানে কি? মোয়া হচ্ছে জয়নগরের একটা খুব খুব সুস্বাদু একটা মিষ্টি, এক ধরনের খাবার, অত্যন্ত ভালো, জগৎ বিখ্যাত মোয়া। সবুর মানে কি? ধৈর্য ধরতে হবে। তার সুপ্রিম কোর্টে কী হবে, কালকে যেহেতু হচ্ছে না মানে দেরি হবে, আবার পরে একটা ডেট পড়বে, সবুর করতে হবে, তাহলে আবার মোয়া ফলবে। কিন্তু আপনার একটা জিনিস বুঝুন, বাংলায় যে কথাটা আছে, সবুরে মোয়া ফলে। সুপ্রিম কোর্টে যখন মামলা আছে ধৈর্য ধরতে হবে, কাল হলো না পরের দিন হবে। বিচারপতি আজকে এসেছিলেন, প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট। যাই হোক, অনেক প্রাজ্ঞ মানুষ, অনেক বিশিষ্ট, আমাদের চেয়ে অনেক বেশি বোঝেন, আমরা তো কীটপতঙ্গ ছোটোখাটো, ওনার অনেক বড় মাথা, অনেক বেশি। সেই জন্যই তো চিফ জাস্টিস, আমরা সবাই সম্মান করি, শ্রদ্ধা করি, বিচার ব্যবস্থার প্রতি সবাই সম্মান আছে, শ্রদ্ধা আছে। তো উনি আজকে এসেছিলেন, উনি বুঝেছেন কালকে উনি অসুস্থ হবে না, তাই 6 তারিখে আবার ওই সন্দীপ ঘোষের কি একটা মামলা ছিল, 6 তারিখে ডেট আছে, কালকে উনি অসুস্থতার জন্য আসতে পারবেন না, এটা উনি জানেন। আজকে এসেছিলেন, কালকে অসুস্থ হবেন, আবার 6 তারিখে আসবেন। পরে হয়তো আবার এই নির্যাতিতার যিনি আমাদের যেটা এই মুহূর্তে চলছে আরজি কর নিয়ে, ওনার বিচারটা আবার 6 তারিখে পরে একদিন হবে, নিশ্চয়ই হবে একদিন। 6 তারিখে পরে হয় 7, নইলে 10, নইলে 15, নইলে বা 20, যাই হোক একদিন হবে। সবুর করুন, মহাফল। তো যাই হোক, অনেক বললাম, একটাই দাবি, সাধারণ মানুষ হিসাবে, কোনো দলের সমর্থক কর্মী বা কেউ নয়, সেই হিসাবে নয়, বিচার হোক, দোষীরা একজনই হোক বা একাধিক, যেই হোক যারাই হোক, এই ঘৃণ্য জঘন্য কাজেই যারাই যুক্ত, যেভাবেই প্রত্যক্ষ পরোক্ষ যেমনভাবেই যুক্ত, কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, সেটা সবাই চাইছেন। ইতিমধ্যে বিধানসভায় বিলও পাশ হয়েছে অতি দ্রুত শাস্তির দাবিতে এবং ফাঁসি হোক, এটাই বিলের মুখ্য উদ্দেশ্য, যে দোষীদের ফাঁসি চাই, ক্যাপিটাল পানিশমেন্ট। সেখানেও কবে বিল আইনে কার্যকরী হবে, ধৈর্য ধরতে সবুর করুন, সেখানেও হয়তো মোয়া ফলবে। তাই বাংলার একটা প্রবাদ বাক্য, সবুরে মোয়া ফলে, এটাকে সবাই মেনে চলুন, এই আশা রাখবো। তাহলে নিশ্চয়ই নির্যাতিতার হয়ে আমরা যারা গোটা বাংলা ভারতবর্ষের মানুষ যারা পথে অভিযান করছেন, তাদের আন্দোলন সফল হবে। সবুর করলে তাদেরও মোয়া ফলবে।
আর একটা শেষে ছোট কথা বলি যে রাত দখল যে আন্দোলন করছেন, এটা দয়া করে দিন দখল করবেন না, তাহলে অফিস কাছারিগুলো, মানে কোর্ট কাছারি বিশেষ করে, এগুলো তো দিনের বেলায় খোলা থাকে না, তো দিনের বেলায় দখল করলে অসুবিধা, তাহলে বিচার দেরি হবে। তাই দিনে নয়, রাতই দখল করুন। ধন্যবাদ।